নিয়মনিষ্ঠা আর ভক্তির অটুট বন্ধন। হুগলি বাঁশবেড়িয়ার রাজাঘাট Rajabar সংলগ্ন NavYuvakSangha এবারও সেই চিরন্তন ঐতিহ্যকে বয়ে নিয়ে চলেছে। সারা দেশের সঙ্গে একাত্ম হয়ে শুরু হয়েছে তাদের জাঁকজমকপূর্ণ ছট পুজো উৎসব। এই পুণ্যতিথিটি শুধুমাত্র একটি ধর্মীয় অনুষ্ঠান নয়, এটি বাঁশবেড়িয়ার এই অঞ্চলকে করে তোলে এক বিশাল সামাজিক মিলনক্ষেত্র। সূর্যদেবকে উৎসর্গীকৃত এই মহাব্রত স্থানীয়দের মধ্যে এক নতুন উদ্দীপনা সৃষ্টি করে। এই উৎসব প্রমাণ করে যে এটি কেবল ধর্মীয় আচারের মধ্যে সীমাবদ্ধ নয়, বরং এটি রাজার ঘাট এলাকার মানুষের সম্মিলিত সংস্কৃতি এবং ঐতিহ্যের এক শক্তিশালী প্রতীক, যা ভিন্ন ভিন্ন মানুষকে এক ছাতার নিচে নিয়ে আসে।
স্যার, এই যে ছট পুজো উপলক্ষে আজকে সকাল থেকে এবং কালকে সারাদিন, পরশুদিন সকাল মনে হয়, তার প্রশাসনিক ব্যবস্থা আপনারা দুটো ঘাটে যেভাবে পরিশ্রম করে সারাদিন সারা রাত থাকবেন এবং প্রশাসনিক আরো অনেক উচ্চপদস্থ কর্তারাও থাকছে, তার সঙ্গে যদি একটু।
দেখুন, ছটের যে আমাদের প্রোগ্রাম, আমরা এই প্রোগ্রামের জন্য অলরেডি আমরা মিটিং করেছি, প্রশাসনিক বৈঠক আমাদের একটা হয়েছে। আমরা এখানে যে সমস্ত ছট কমিটিগুলো আছে তাদেরকে নিয়ে আমরা আলোচনা করেছি। অলরেডি চেয়ারম্যান এবং তার যারা টিম আছে তারা এখানে ইলুমিনেশনের কাজ করেছেন, পাবলিক অ্যাড্রেস সিস্টেম থাকছে। আমরা কালকের জন্য এবং পরশুর জন্য, কালকে বিকেল এবং পরশুর জন্য সুন্দর করে টোটাল যা পুলিশ অ্যারেঞ্জমেন্ট যেখানে যেটা প্রয়োজন আছে লাস্ট টাইমের থেকেও বেটার আমরা অ্যারেঞ্জমেন্ট রাখছি। ঘাটগুলোর যেখানে যা সেফটি মেজার্স নেওয়ার আছে সেগুলো নেওয়া হয়েছে। পুলিশের লঞ্চ থাকবে ঘাটে, সাইডে নদীতে। এছাড়া ঘাটগুলোকে অলরেডি যাতে জলের দিকে কেউ নেমে যেতে না পারে সেজন্য ওগুলোকে নেটিং করানো হয়েছে। আদার্স যে ধরনের আমাদের মেজার্স নেওয়া দরকার, যেমন ওখানে ওয়াচার থাকবে যারা যাতে জলের দিকে কেউ চলে যেতে না পারে, এক্সট্রা বেশি ভিতরের দিকে নামতে না পারে, কোনো ধরনের মিসহ্যাপ না হয়, সেই দিকগুলো আমরা সবসময় ধ্যান রেখেছি। আমাদের সবসময়ের জন্য এটাই ইনস্ট্রাকশন আছে, মানুষের যেন কোনো ধরনের প্রবলেম না হয়। আমরা প্রত্যেক বছরের মতো লাস্ট টাইম যেটা করেছিলাম এবছরও আশা করি ছটটাকে অতিরিক্ত সুন্দরভাবে আমরা পালন করতে পারবো মানুষকে, এটাই আমাদের টার্গেট আছে। Thank you সবাইকে।
স্যার, এই দূষণ প্রতিরোধের জন্য কি এক্সট্রা ব্যবস্থা আপনারা?
দেখুন, দূষণ প্রতিরোধে আমাদের যে সমস্ত গ্রিন ট্রাইব্যুনাল অ্যান্ড আদার্সের যে সমস্ত গাইডলাইন্স আছে সেগুলো অলরেডি জানানো হয়েছে, প্রপারলি মেসেজ আমরা কনভে করেছি। হাইকোর্টের যে অর্ডার আছে সেই অনুযায়ী যারা যাতে সমস্ত কিছু মেনটেন করা হয় সেটা আমরা বলেছি অলরেডি। বাকি যে সমস্ত জায়গাতে যেখানে যদি কোনো সময় আগের বছর আমরা দেখেছি এই ধরনের কোনো নেগেটিভ কিছু কাজ কেউ করেন না, সবাই কিন্তু সমস্ত প্রসেস মেনটেন করে কাজ করেন। যদি তারপরেও যদি নেগেটিভ কিছু থাকে পুলিশ ডেফিনেটলি অ্যাকশন নেবে সে ব্যাপারে, এবং আমরা প্রিভেন্টিভ মেজার্স হিসাবে যা যা করার দরকার ছিল সমস্ত দিক থেকে আমরা কিন্তু ধ্যান রেখেছি। Thank you.
Sir, একটা কথা আরো বোঝাতে চাইছি যে আমাদের যে রুটটা একটা ছিল যে ইয়েটার জন্য, যে তিন বছর আগে যে রুটটা ছিল, মিটিং হয়েছে,
হ্যাঁ, যেটা আপনাদের মিটিং হয়েছে,
রুট ছিল মানে কিসের রুট?
যে আমাদের
ওদের যে প্রশাসনিক।
মানে এই মিছিল র্যালিটা যে ওরা করে নিয়ে যায়
মিছিলের মিছিল র্যালিটা যেটা বেরোয়।
যে করে নিয়ে
আচ্ছা, যে পারমিটেড রুটের কথা আপনি বলছেন, সেই আমি বলি,
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আগে যেটা ছিল ওটা মানে কি আবার এ হবে?
আমি পারমিটেড যে রুটটা যেটা কথা বলছেন, পারমিশনের কপিটা নিয়ে প্লিজ আইসি মগরার সাথে দেখা করতে হবে। পারমিটেড কপিটা নিয়ে, তিন বছর আগে যেটা পারমিটেড কপিটা ছিল।
আচ্ছা।
আপনার নাম কি?
আমার নাম হচ্ছে দিলবার।
দিলবার বাবু, আপনি প্লিজ নিয়ে আসবেন। Thank you. আপনি নিয়ে আসবেন কপিটা, আমরা ডেফিনেটলি সেটা নিয়ে দেখবো।
আপনার নাম স্যার?
আমি অভিজিৎ সিনহা মহাপাত্র, D S P crime. Thank you.
ধন্যবাদ।
आज हम लोग यहाँ पे उपस्थित हुए छठ मैया का पूजा, तो इस बारे में क्या बताइएगा?
हम लोग का पर्व यहाँ सत्तर साल से हो रहा है। बांसबेड़िया नवयुवक संघ, शिवपुर बांसबेड़िया नवयुवक संघ के तरफ से ये लोग हम लोग हर साल हम लोग बहुत उत्साह से मनाते हैं। जितने सारे लोकल लड़के हैं, जितने सारे अगल बगल के क्लब है, वो लोग हम लोग का सहयोग करते हैं। पूरा नगरवासियों को लेकर के हम लोग के अनुष्ठान होता है। यहाँ हर जितना भी परवैती आते हैं सबका किसी को हम लोग कोई असुविधा होने नहीं देते हैं। हम लोग आदरपूर्वक इस पर्व को मनाते हैं।
आपका नाम?
प्रहलाद शाह।